আলহামদুলিল্লাহ, অবশেষে নিয়ে নিলাম নিজের স্বপ্নের বাইক টিভিএস অ্যাপাচি একশো ষাট ফোর বি এবিএস। প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন থাকে সে তার নিজের স্বপ্নের বাইকটি কিনবে। আমি একজন মধ্যবিত্ত হয়ে কিভাবে আমি আমার স্বপ্নের বাইকটি নিলাম, আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সবাইকে বলবো। আমার এই ড্রিম বাইকটি আমাকে গিফট করেছে আমার বড় ভাই। যদিও এইটা আমার প্রথম বাইক না, দুই হাজার আঠারো সালে যখন আমি কলেজে পড়তাম কম বেশি আমার বন্ধু বান্ধব সবারই বাইক ছিল। আমার একটা বাইকের অভাব ছিল, যার কারণে আমার মন খারাপ থাকতো। যখন আমার ভাইয়া আমার মন খারাপের কারণ বুঝতে পারে, তখন সে আমাকে আমার জীবনের প্রথম বাইক টিভিএস অ্যাপাচি একশো আশি সিসির একটা টু বি বাইক কিনে দিয়েছিল। তারপর থেকে এই পর্যন্ত আমাকে আরো ছয়টা সাতটা বাইক কিনে দিয়েছে। তার মধ্যে সব থেকে স্পেশাল হচ্ছে আমার এই বাইকটি, কারণ ফোর বি বাইকটা আমার স্বপ্ন ছিল। শুধু আমার না, অনেক ছেলেরই স্বপ্ন ফোর বি বাইক, কারণ ফোর বি বাইকের লুক, ফিচার এবং বাহ্যিক লুক অনেক সুন্দর, যার কারণে আমার স্বপ্নটা এবার পূরণ করলো। আসলে এই মানুষটা কখনো তার নিজের চিন্তা করে না, সবসময় চিন্তা করে কিভাবে আমি ভালো থাকবো, কিভাবে আমার স্বপ্নগুলা পূরণ করা যায়। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, একটা কথা আছে না, লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। তাই চিন্তা করবেন না, কোনো একদিন আপনার স্বপ্ন মহান আল্লাহ তাআলা পূরণ করবে। একটা কথা আছে না, স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, কেমনে যে ছুঁই, মন বলে কাঁদিস না রে মধ্যবিত্ত তুই। এই মধ্যবিত্ত থাকা অবস্থায়ও চেষ্টা করতে হবে নিজের স্বপ্নগুলা পূরণ করার জন্য। video শেষে একটা কথাই বলতে চাই, সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং আমাদের ভ্রাতৃত্বের বন্ধন যেন সারা জীবন টিকে থাকে।